আসসালামু আলাইকুম। রসুই স্বাদের ইউটিউব চ্যানেলে আজকে প্রথম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। রসুই স্বাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথম ভিডিওটিতে থাকছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কোয়াব। চলুন তাহলে দেরি না করে আমরা কোয়াবের সম্পূর্ণ রেসিপিটি দেখি। কোয়াবের জন্য আমাদের যে সকল উপকরণ লাগছে প্রথমে সেগুলো দেখে নিই। আজকে এখানে আমি এক কেজি কোয়াব রান্না করব, সেজন্য এক কেজি পরিমাণ হাড় ছাড়া সলিড গোশত নিয়েছি। গোশতের টুকরোগুলো সাইজ দেখতেই পাচ্ছেন, চর্বিযুক্ত হাড় ছাড়া গরুর গোশত কোয়াবের জন্য খুব ভালো হয়। কোয়াব তৈরি করতে আমাদের কিছু শুকনো মশলা প্রয়োজন, তেজপাতা, দারচিনি আর বাকি যে শুকনো মশলাগুলো লাগছে সেগুলো আমার মাংসের মশলার ভিতরেই থাকবে। রাখছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে একসঙ্গে নিয়েছি। এখানে আদার পরিমাণ ষাট ভাগ, রসুনের পরিমাণ চল্লিশ ভাগ। সাথে আছে মাংসের মশলা। এই মশলাতে আমার সব ধরনের মশলাই মেশানো আছে, যার কারণে কোয়াবে পরিমাণ মতো মশলা দিলেই হয়ে যাবে। আরও আছে শাহি গরম মশলা। সেই শাহি গরম মশলাও আমার নিজের ঘরের তৈরি, তো এখানেও অল্প পরিমাণ দিলেই হয়ে যাবে। শাহি মশলার কালারটা দেখেছেন তো কি সুন্দর এসেছে। গোলমরিচের গুঁড়ো, এখানে দুই ধরনের গোলমরিচ আছে, কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ। আর হলুদ গুঁড়ো নিয়েছি, লাল মরিচের গুঁড়ো নিয়েছি, সাথে সয়াবিন তেল। চলুন এবার আমরা চলে যাই রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সবগুলো গোশতের টুকরো একে একে দিয়ে দিচ্ছি, আর এই গোশতের উপরেই আমি সব মশলা একে একে দিয়ে দিব। এখানে কিন্তু আমি প্রথমে কোনো তেলও দিইনি আর মশলাটাও কষিয়ে নেইনি। এবার গোশতের মধ্যে আমি প্রথমেই তেল দিয়ে দিলাম। আপনারা উপকরণের পরিমাণগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমি তেজপাতা, দারচিনি, আদা রসুনের পেস্ট, তারপর হলো পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং মাংসের মশলাটা একে একে সব দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত মাংসগুলোকে নাড়িনি। এই অবস্থাতেই আমার মাংসগুলো থাকবে। চুলার আঁচ এ পর্যায়ে একদম কমিয়ে আমি মাংসগুলো রান্না করব। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই কোয়াব রান্না করা হয় সাধারণত কোরবানির ঈদের সময়। তখন বেশি পরিমাণে রান্না করা হয় বলে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি অল্প পরিমাণে রান্না করছি। চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে আমি এবার মাংসগুলোকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। প্রথমেই বলেছি যে আমার এইটাই প্রথম ভিডিও, এখানে আমি ভুল ত্রুটি একটু তো করেছি। আমি এখানে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, অফ স্ক্রিনে আমি লবণটা দিয়ে দিয়েছি। আশা করি সবাই আমার ছোটোখাটো ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। এখানে কিন্তু অলরেডি একটু পানি বের হয়েও গিয়েছে। এবার আমি আরও পাঁচ মিনিটের জন্য গোশতগুলোকে ঢেকে রাখব। এ পর্যায়ে আমি আর নাড়াচাড়া করব না। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এই পানিতেই আমি মাংসগুলো কষিয়ে নেব। আর এখানে পানি গ্রেভিটা কিন্তু খুব সুন্দর এসেছে, মশলার কালারটাও খুব সুন্দর এসেছে। এর কারণ হলো বাটা মশলা এবং ঘরে তৈরি ফ্রেশ মাংসের মশলা, শাহি মশলার কারণে। মশলা যত পারফেক্ট হবে, গোশতের কালার, যে কোনো রান্নার কালার কিন্তু খুব সুন্দর হয়। আবার আমি ঢেকে দিব। মাঝে মাঝে আমি গোশতগুলো নাড়াচাড়া করব। এই অল্প পানির ভেতরেই আমি গোশতগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে বাড়তি পানি অ্যাড করব। সেক্ষেত্রে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এখানে আমি তিন কাপ গরম পানি অ্যাড করব এবং কিছুক্ষণ পরপর আমি এটা নেড়ে নেড়ে গোশতগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলো, আর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত এই পানিগুলো শুকিয়ে না যায় এবং মাংস সিদ্ধ না হয়। মাংসের ঝোলগুলো সব শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আরেকটু নেড়ে রান্না করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু তেলের পরিমাণ খুবই কম, কারণ আমি খুবই অল্প পরিমাণ তেল ব্যবহার করেছি। কারণ পরবর্তীতে আমি এই মাংসগুলো ডুবো তেলে ভেজে নেব। একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলোকে উঠিয়ে নেব। আর মাংস উঠানোর পরে এখানে যে মশলাগুলো থাকবে সেগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। এই মাংসের ঝোলগুলো, বাকি ঝোলগুলো অনেকেই রেখে দেন, কিন্তু আমি এগুলো পরবর্তীতে ব্যবহার করব। মাংসগুলো উঠানো শেষ হলে মশলাগুলো আমি আলাদা করে ফেলব। এবার চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে সেখানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচ হাই ফ্লেমে রাখবো। তেল ভালোভাবে গরম হলে আমি এখানে একে একে মাংসের টুকরোগুলো দিয়ে দিব। তেলের পরিমাণ এমনভাবে হবে যাতে মাংসের টুকরোগুলো অর্ধেক ডুবে থাকে। সবগুলো মাংসের টুকরো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু অপেক্ষা করব এক পাশ ভালোভাবে লাল হওয়ার জন্য। তবে কোনো অবস্থাতেই অল্প আঁচে রান্না করা যাবে না। চুলার আঁচ বাড়িয়ে আমি এক পাশ ভালো করে ভেজে নেব। দুই মিনিটের মতো সময় নিয়ে আমার এই কাজটি করতে হবে। দুই মিনিট পরে আমি মাংসগুলোকে নেড়ে দিব এবং অপর পিঠও ভালোভাবে ভেজে নেব।
কিছুক্ষণ ভাজার পরই দেখা যাবে যে মাংসগুলোর কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গিয়েছে, লাল লাল কালার আসা শুরু হবে এবং আমি এ পর্যায়ে কিছুক্ষণ নাড়ব। আর এই ভাজার প্রক্রিয়াটি চলবে পাঁচ থেকে সাত মিনিটের মতো, এর বেশি ভাজা যাবে না। এর বেশি ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, গোশতের যে জুসি ভাবটা আছে সেটা চলে যাবে। আমার ভাজার প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আমি এবার শেষ পর্যায়ে যে মাংসের মশলাগুলো রেখেছি সেগুলো কিছুক্ষণের মধ্যেই অ্যাড করে দিব। এই মাংসগুলো আজকে আমার একজন কাস্টমারের জন্য যাবে, যারা আজকে এই মাংসগুলো খাবে। যারা দিনে দিনে এই ধরনের কোয়াবের মাংস খেতে চান তারা চাইলে এই মশলাটুকু শেষ পর্যায়ে অ্যাড করতে পারেন। আর যারা দীর্ঘদিন রেখে কোয়াবের মাংস খেতে চান তারা এই মশলাটুকু অ্যাড করবেন না। মাংসগুলো এবার আমি তুলে নেব একে একে করে। আজকের জন্য আমার কোয়াব রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, এখনই খেতে ইচ্ছে করছে। রেডি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংস। সাজানোর জন্য আমি কিছুই ব্যবহার করব না, ভাজার থেকে ওখান থেকে একটু তেল দিয়ে দিলাম আর সবশেষে আমি একটু চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিলাম। কোয়াবের এই মাংস আতপ চালের রুটি, সাদা ভাত এবং পোলাওর সাথে খুব ভালো লাগে খেতে। এতক্ষণ পর্যন্ত একটি ঐতিহ্যবাহী খাবারের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আশা করব আমার এই নতুন ভিডিওতে সবাই গঠনমূলক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।